এখনো দলে রয়েছেন, কি বলবেন?
নন্দীগ্রাম নন্দীগ্রামের ইতিহাস লেখা হয়নি। আজকে সন্দেশখালির মধ্যে কি হচ্ছে, তার ব্যাখ্যা অপব্যাখ্যা কি চলছে সবই আমরা জানি। রূপনারায়ণের এক মাথায় হচ্ছে সন্দেশখালি, আরেক মাথায় হচ্ছে নার্সাল মহিষাদল। ই মেদিনীপুর কোথায় কিভাবে তার সমুদ্রের ঢেউ, জোয়ারের ঢেউ কিভাবে পৌঁছাচ্ছে, ই অশিক্ষিত মূর্খদেরকে বলা উচিত না, আমি বলি না কখনো। In one side there Narsal Mahishadal and another side is Sandeshkhali. তো what is what everybody knows.
পুলিশকে
চব্বিশ পরগনা নেগলেক্ট হয়েছে, মেদিনীপুর নেগলেক্ট হয়েছে, এই আমার কথা। আমি পরিষ্কার কথা বলি, ধান, পাট, মাছ, ফুল, আনাজ এই চাষাদের জেলাগুলোকে একেবারে নেগলেক্ট করেছে, মানে ইচ্ছাকৃতভাবে।
তাহলে নন্দীগ্রামের মতন সন্দেশখালী কি আবার কি পরিবর্তনের নতুন রূপ দেখাবে বলে মনে হয় আপনার?
সে তো যা নন্দীগ্রামের মেয়েরা যা দেখাচ্ছেন, মায়েরা যা দেখাচ্ছেন, বোনেরা যা দেখাচ্ছেন, আরেক ইতিহাস তৈরি হবে বলে আমার মনে হয়।
আর যেখানে
সামনেই লোকসভা নির্বাচন, কাঁথির মানুষ কি আবার সেই তাদের সাংসদকে রাজনীতি ময়দানে দেখতে পাবেন?
এসব ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই, কারণ আমি ছেলেদের উপর খুব নির্ভর করি। আমাদের অপোজিশন লিডার শুভেন্দু, তার যে চিন্তা ভাবনা, তার যে গতি প্রগতি, তার চলার যে অবস্থান আছে, সে সঙ্গে আমার পরিবার একমত, সম্পূর্ণ একমত।
যেখানে আরেকটা জিনিস যেখানে যেটু আরেকটা জিনিস বলা আছে, যেখানে বিয়াল্লিশটা লোকসভার মধ্যে প্রায় তিরিশটি লোকসভা পশ্চিমবঙ্গে ঘোষণা হয়েছে, কাঁথিটা বাদ রাখা হচ্ছে বলে।
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ না, আমি বলি পঁয়তাল্লিশে পঁয়তাল্লিশ যাবে, পঁয়তাল্লিশে পঁয়তাল্লিশ। Why thirty five? Why thirty five? It is forty two.